আরে লদীর কুলত বাড়ি হাঙ্গের কাতি টুপটুপ জল, লদীর কুলত বাড়ি হাঙ্গের কাতি টুপটুপ জল। সকাল বিকাল খেলমো হামরা কুতকুত হরি চল, তোরা সগলে বল হামরা হন জয়পুরহাটের সোল। আরে লদীর কুলত বাড়ি হাঙ্গের কাতি টুপটুপ জল, আরে লদীর কুলত বাড়ি হাঙ্গের কাতি টুপটুপ জল। আরে সকাল বিকাল খেলমো হামরা কুতকুত হরি চল, তোরা সগলে বল আমরা হন জয়পুরহাটের সোল। ও দাদা বল আমরা হন জয়পুরহাটের সোল, ও নানা বল আমরা হন জয়পুরহাটের সোল। আরে মকবুল মিয়া আক্কাস আলী ফুলবর ভুট্টু আবাই, আরে তুঙ্গেন লাগি দেমো হামরা আড়াই একখান জবাই। আরে মকবুল মিয়া আক্কাস আলী ফুলবর ভুট্টু আবাই, আরে তুঙ্গেন লাগি দেমো হামরা দেশি মুগরা জবাই। আরে এত বড় কলজা হাঙ্গের ক্যাঙ্কে কর্মসল, তোরা জলদি চল আমরা হন জয়পুরহাটের সোল। ও দাদা চল আমরা হন জয়পুরহাটের সোল। আরে মুন্সি খালু লাগায় আলু কালায় আজ যে বধু, আরে কি কমু বাই এত মিষ্টি যদুর বাড়ি কদু। আরে মুন্সি খালু লাগায় আলু কালায় আজ যে বধু, আরে কি কমু বাই এত মিষ্টি যদুর বাড়ি কদু। আরে কুটুমালে খুশি হামরা গেলে চক্ষু সল, তোরা জলদি চল আমরা হন জয়পুরহাটের সোল। ও নানা চল আমরা হন জয়পুরহাটের সোল। আরে তালের বড়া লাড়ু পাকান পায়ে সান্দে মায়, আর গায়ের মন্ডল মাতবর বেকে আয়েশ করে খায়। আরে তালের বড়া লাড়ু পাকান পায়ে সান্দে মায়, আর গায়ের মন্ডল মাতবর বেকে আয়েশ করে খায়। আরে আমরা করি আল্লাহ খোদা হিন্দু হরি বল, তোরা জলদি চল আমরা হন জয়পুরহাটের সোল। ও দাদা চল আমরা হন জয়পুরহাটের সোল। আরে শাওন মাস দেওয়া ডাকে কাঞ্চির পারত বান, আরে লৌকাত করে ঘুরমো তখন কর্ম লাটক গান। আরে শাওন মাস দেওয়া ডাকে কাঞ্চির পারত বান, আরে লৌকাত চোরে ঘুরমো তখন কর্ম লাটক গান। আরে চান্দা বাবলু লায়ক হাঙ্গের ভোল্টার বাবু খল, তোরা জলদি চল আমরা হন জয়পুরহাটের সোল। ও দাদা চল আমরা হন জয়পুরহাটের সোল। আরে লিত্তি ভোরে পন্তা খামো উদাই উঠলে পুবে, আরে গাই বিয়ালে দুদু খামো হাতের কবজি ডুবে। আরে লিত্তি ভোরে পন্তা খামো উদাই উঠলে পুবে, আরে গাই বিয়ালে দুদু খামো হাতের কবজি ডুবে। আরে মন্টুরে তুই কোনটে গেলু গুড়ের মোটকি খোল, তোরা জলদি চল আমরা হন জয়পুরহাটের সোল। ও দাদা চল আমরা হন জয়পুরহাটের সোল।
লদীর কুলত বাড়ি হাঙ্গের কাতি টুপটুপ জল, আরে লদীর কুলত বাড়ি হাঙ্গের কাতি টুপটুপ জল। আরে সকাল বিকাল খেলমো হামরা কুতকুত হরি চল, তোরা জলদি চল। আমরা হন জয়পুরহাটের সোল, ও দাদা চল, আমরা হন জয়পুরহাটের সোল। জিয়া পতঙ্গক দেন যদি আসে নাগুর ভাগুর, আরে ঝপাত করে খেও মারিয়া তলমো একখান মাগুর। আরে জিয়া পতঙ্গক দেন যদি আসে নাগুর ভাগুর, আরে ঝপাত করে খেও মারিয়া তলমো একখান মাগুর। আরে ডুমা কাল্লা তঙ্গক দিয়ে হামরা খামো ঝোল, তোরা জলদি চল। আমরা হন জয়পুরহাটের সোল, ও দাদা চল, আমরা হন জয়পুরহাটের সোল। আরে লদীর কুলত বাড়ি হাঙ্গের কাতি টুপটুপ জল, আরে লদীর কুলত বাড়ি হাঙ্গের কাতি টুপটুপ জল। আরে সকাল বিকাল খেলমো হামরা কুতকুত হরি চল, তোরা জলদি চল। আমরা হন জয়পুরহাটের সোল, ও দাদা বল, আমরা হন জয়পুরহাটের সোল। ও নানা বল, আমরা হন জয়পুরহাটের সোল। ও দাদা বল, আমরা হন জয়পুরহাটের সোল।